হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমার আজকের এই মিনি ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে থেকে আমাদের ধান মাড়াই শেষ। আর দেখতে পাচ্ছেন আমি ধান কিন্তু পাওয়ার টিলার মেশিনের কাছে নিয়ে যাচ্ছি, কারণ আজকে থেকে ধান মারা শেষ। আর প্রায় দীর্ঘদিন 7 দিন ধরে ধান মারা চলতেছে, কারণ এই সময়টা ধান মারাটা অনেক সময় ধরে মারতে হয়, খুব তাড়াতাড়ি হয় না। সেটা বড় ধানের মতো কিন্তু অতি দ্রুত হয় না, কিন্তু এটা খুব ধীরে ধীরে মারা হয়, কারণ খেরির তার রাখা লাগে। তো বন্ধুরা, ভীষণ পরিশ্রম চলতেছে প্রায় গত 2 সপ্তাহ ধরে, কারণ মোটামুটি একটানা কাজ করা যাচ্ছে না, কারণ বিভিন্ন রকম কাজ থাকতেছে, আবার অন্যদিকে পাওয়ার টিলার নিয়ে মানে যাওয়া যাচ্ছে, গোবর সার ইত্যাদি কাজ করতে হচ্ছে। 2 দিন পর একদিন পর ধান মাড়াই শুরু করতে হচ্ছে আমি আর বাবা মিলে। তো বিশেষ করে এখন নিয়ে আসলাম পাওয়ার টিলার স্টার্ট দেবো বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক কাজ করা লাগবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবেন, ধন্যবাদ।
তো বন্ধুরা এখন বাজে 1টা, আর দুপুরে খাবার খাইতে যাব। আর বিশেষ করে শীতকালের কারণে সূর্য দেখা যায় না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো অনেক ধন্যবাদ সবাই।